একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে একটি প্রশ্ন করেন যে ভালো মানুষেরা কেন এত কষ্ট পায়, ভালো কাজ করা সত্ত্বেও দুঃখ তাদের কেন পিছু ছাড়ে না? উত্তরে ভগবান বললেন, তাহলে একটা গল্প বলি শোনো। একজন ধনী ব্যক্তি তার পরিবার নিয়ে খুব সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাচ্ছিলেন। তিনি ছিলেন খুব কৃষ্ণভক্ত। রোজ কৃষ্ণের নাম জপ করে তবে দিনের কাজ শুরু করতেন। প্রতিদিন কৃষ্ণ মন্দিরে গিয়ে পুজো দিয়ে তবে ব্যবসার কাজে হাত দিতেন। উল্টো দিকে বাস করতেন এক অসৎ চোর ব্যক্তি। তার কাজই ছিল সারাদিন ঘুরে ঘুরে লোকের বাড়ি চুরি করা। মন্দিরে খালি পায়ে যেত এবং লোকের চটি চুরি করে পরে বাড়ি আসত। একদিন ওই চোর ব্যক্তি মন্দিরে গিয়ে দেখল পুরোহিত ছাড়া সেখানে আর কেউ নেই। সেই সুযোগে পুরোহিতকে ফাঁকি দিয়ে অসৎ লোকটি মন্দিরের সমস্ত টাকা পয়সা গয়নাগাটি নিয়ে চম্পট দিল। ধনী ব্যক্তিটি প্রতিদিন মন্দিরে পুজো দিয়ে তারপর দিনের কাজ শুরু করতেন। সেই সময় ধনী ব্যক্তি মন্দিরে যান পুজো দিতে। চোরটি পালাবার পর মন্দিরে চুরির ঘটনা চারিদিকেই রটে যায়। লোকজনও ছুটে আসেন। লোকজন এসে একমাত্র সেই ধনী ব্যবসায়ীটিকেই দেখতে পায়। তাকেই তারা চোর বলে সন্দেহ করে। নানা কটু কথা বলতে থাকে, ভালো মানুষ সেজে আপনি মন্দিরে চুরি করতে এসেছেন, একে পুলিশে দেওয়া হোক। ধনী ব্যক্তিটি খুব কাকুতি মিনতি করতে থাকে, বলতে থাকে, আমি চুরি করিনি, আমাকে দয়া করে চোরের অপবাদ দেবেন না। কিন্তু লোকজন তার কোনো কথা শুনলেন না। এরপর লোকজনকে কোনো রকমে বুঝিয়ে সুঝিয়ে ওই ধনী ব্যক্তিটি মন্দিরের বাইরে আসেন। সাথে সাথে একটা গাড়ি এসে ধনী ব্যক্তিটিকে ধাক্কা মেরে চলে যায়। ব্যক্তিটি মাটিতে পড়ে যান। শরীরে নানা জায়গায় আঘাতও লাগে এবং নানা জায়গায় ছিঁড়েও যায়। গাড়িটি ধাক্কা মারার সময় একটা টাকা ভর্তি ব্যাগ ছিটকে পড়ে যায়। অসৎ ব্যক্তিটি কিন্তু দূরে দাঁড়িয়ে সব কিছু দেখছিলেন। ব্যাগটিকে সে কুড়িয়ে নিয়ে সে সেখান থেকে ছুটে পালায়। এরপর ধনী ব্যক্তিটি মলিন মনে ঘরে ফিরে যান। ঘরে স্ত্রীকে ডেকে বলেন, আজ থেকে সমস্ত পুজো অর্চনা বন্ধ, ঘরের সব ঠাকুর ছুঁড়ে ফেলে দেওয়া হোক। মনের দুঃখে সে কিছু না খেয়ে রাতে ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে দেখা দেন, বলেন, বাছা, তোমার এত দুঃখ কিসের? ধনী ব্যক্তিটি বলেন, হে ভগবান, ভালো মানুষকে তুমি কেন এত কষ্ট দাও? আমি তো চুরি করিনি, তাহলে এত বদনাম আমাকে কেন সহ্য করতে হলো? ভগবান বললেন, তুমি আগের জন্মে কয়েকটি তীর্থযাত্রীকে গাড়ি চাপা দিয়েছিলে, সেই ঋণ তোমার থেকেই গেছিল, আজ তোমার সেই ঋণ শোধ হলো। আর অসৎ ব্যক্তিটি আগে ভালো কর্ম করার জন্য এই জন্মে ধনী হওয়া প্রাপ্তি ছিল, তাই সে টাকার ব্যাগটি পেল। কিন্তু এ জন্মে খারাপ কর্ম করার জন্য অসৎ লোকটি টাকাগুলি ভোগ করতে পারবে না।
আর তুমি এ জন্মে ভালো কর্ম করার জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে গেলে। জীবনে আমরা যতই দুঃখ কষ্টের সম্মুখীন হই না কেন, ভগবানের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। আমরা যদি ভালো কর্ম করি তাহলে তার ফল সঠিক আমরা পাবই।